এলাহে তো अकेला है मगर सारा जहां तेरा, इलाहे तो अकेला है मगर सारा जहां तेरा, मकी तेरी मक्का तेरा, ज़मीन आसमां तेरा। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার।
মাখনা পার্টি ঠিক আছে।
আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দেখা দিও জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবে, তুমি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। দূর আরবের মরুর বুকে আসলেন আপনি আলো হয়ে, দূর আরবের মরুর বুকে আপনি আসলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতে রাধার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। একদিন মাটির ভিতরে আল্লাহ বলছেন, বান্দারে তোমরা তোমাদের মাল খরচ করো মৃত্যু আসার পূর্বে। এই জায়গাটা ভালো করে স্মরণ রাখতে হবে। মৃত্যু যদি চলে আসে ওই সময় যেন আর কোন রকমের কাজ হবে না। মৃত্যু আসার আগে আল্লাহ নিজের মালকে খরচ করতে বলেছে।
মৃত্যুর পরে যদি কাজ হতো তাহলে একটা হাদিস শোনেন, স্মরণে রাখবেন, কাজে দেবে। আল্লাহর বান্দা যখন মারা যায়, কবরে দেওয়া হয়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি দরখাস্ত হয়, আল্লাহ আল্লাহ আজকের দিনে একবার তোমার কাছে যেন এই সুযোগটা চাচ্ছে মাবুদ, দ্বিতীয়বারে আর একবার আমাকে তোমার জমিনে পাঠিয়ে দাও। আল্লাহ আর একবার পাঠিয়ে দেওয়া হোক। মাওলাই কারীম, আমার যত ধন সম্পদ, যত টাকা পয়সা, আমার বাড়ি ঘর যা আছে গো আল্লাহ, সম্পূর্ণটাই তোমার রাস্তায় সাদকা করে দেব। আল্লাহ বলবেন নেবা? কখনো না, আর নয়।
আমার ছোট ছেলে মুখতারুল ইসলাম,
আলহামদুলিল্লাহ, মুখতারুল ইসলামের ভাই ছোট ছেলে 1000 টাকা,
আর এটা দেখলাম সূর্যপুরে হামিদুল 1000 টাকা।
সূর্যপুর হামিদুল 1000 টাকা,
পানি গাংলা থেকে সামিরুল, ওর বাবা অসুস্থ, তার জন্য 500।
পানিডাংলা থেকে সামিরুল ভাই বাবা অসুস্থ 500 টাকা। আল্লাহুম্মা আজিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা।
একজন 200 টাকা।
যত দান দিল আল্লাহ তোমার রাহেতে কবুল করে নিও, বাড়ি তোমার দয়াতে বালা মুসিবত হতে বাঁচাইয়া দেবে, সকলের দান আল্লাহ কবুল করিবে। আমিন আমিন সুম্মা আমিন।
খাড়াতিমুরপুরা ঈসা, মোহাম্মদ ঈসা,
খাড়া তিমিরপুরা থেকে মোহাম্মদ ঈসা 500 টাকা।
মোহাম্মদ ঈসা
আচ্ছা ভাই, এই যে আপনাদের কি যেন বলছি, মাখনাওয়ালারা কোথায় গেল ভাই? মাখনাওয়ালা কেউ নেই? আপনারা ভাবছেন যে এক বছরে, আচ্ছা যাক, একজন 2000 দিয়ে গেছে।
একজন দিয়ে গেল 2000 টাকা।
আচ্ছা ভাই, একটু আল্লাহকে রাজি করেন। আল্লাহ আপনার উপরে রাজি হয়েছে, তো আপনারা একটু আল্লাহকে রাজি করবেন না? আল্লাহ ইচ্ছে করলে আপনার এত টাকা, এত মাখনার লাভ সেকেন্ডের মধ্যে সম্পূর্ণটাই আল্লাহ ছিনিয়ে নিতে পারে। এই ক্ষমতা আল্লাহর আছে। অতএব দেরি না করে যে আল্লাহ দিয়েছেন সে আল্লাহকে রাজি করার জন্য একটু হাতটা বাড়ান। আর যারা এখানে বসে আছেন ভাবছেন মাওলানা আমাদের তো নেই, নিয়ে আসেন বক্তা নিয়ে আসেন, আমাদের তো নেই, থাকলে হয়তো দিতাম। তা আপনাদের একটা অফার দিচ্ছি আমি, আপনারা পকেটে 10, 20, 50 টাকা রেখেছেন, এই টাকাটাই দিয়ে দেবেন। দোয়াটা আমি করব না, আপনাদের দোয়া করবে আল্লাহর ফেরেশতা। আর আল্লাহর ফেরেশতা যখন দোয়া করবে সেই দোয়াটাকে আল্লাহ ফেরত দেবেন না। কখন দোয়া করবে? টাইমটা বলছেন আল্লাহ রাসূল, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকানি ইয়ানজিলানি ওয়া ইয়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা ওয়া ইয়াকুলুল আখার আল্লাহুম্মা আতি মুমসিকান খালাফা। নবীজি বলেন, সহিহ বুখারীর হাদিস, প্রত্যেক দিন ভোর বেলায় আল্লাহ পাক দুইজন ফেরেশতাকে জমিনের বুকে নামিয়ে দেয়। হে তিমিরপুরাবাসী, হে অত্র এলাকার মানুষ, জেনে রাখেন, আপনাদের আমবাগানের ভিতরেও আল্লাহর ফেরেশতা আসে, আপনাদের কাদা মাটিতেও আল্লাহর ফেরেশতা আসে। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দেন ভোর বেলায়। আমরা সবাই যেন ওই সময় ঘুমে পড়ে থাকি, কেউ ইবাদতে মগ্ন থাকে। ওই সময় দুইজন ফেরেশতা সুন্দর করে এদিক ওদিক ঘুরে তাকার পরে যারা হাত বাড়িয়েছিলেন 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 200 টাকা করে, আপনারা কত বড় ভাগ্যবান। এই সময় আবার ওয়ায়াকুল আহাদুহুমা, দুইজনের মধ্যে একজন ফেরেশতা ওই শেষ রাত্রি বেলায় আল্লাহকে বলবে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, ওগো আল্লাহ, তোমার বান্দারা 5 টাকা পকেটে ছিল তেমন পুরা দিয়েছে, 10 টাকা ছিল তেমন পুরা দিয়েছে, আল্লাহ বেশি দিতে পারে নাই, 20 টাকা ছিল সেটাই দিয়ে দিয়েছে। মাবুদ মাওলা, তোমার বান্দার জন্য আমি তোমার পাঠানো ফেরেশতা বরকতের দোয়া করছি। আল্লাহ তোমার বান্দাদের রুজি রুটি তো তুমি বরকত দাও।
বেনামি 1000, 1000 বেনামি 500।
বেনামিতে 1000 টাকা, আরো বেনামিতে 500 টাকা। কি বুঝতে পারলেন? এবার আল্লাহর ফেরেশতা বরকতের দোয়া করবেন। আজকে আপনি 20 টাকা দান করতে পারছেন না, আজকে আপনি রাজমিস্ত্রির জোগাড়ি, কালকে আল্লাহ পাক আপনাকে ঠিকাদার বানিয়ে দিতে দেবেন। একটু মন খুলে দিল খুলে 10 20 50 করে আরেকবার আমি দেখতে চাচ্ছি হাদিসটাকে আমল করছেন। ছেলেগুলো ঘুরে আসলো, আরেকবার চাদর পাঠাচ্ছি, 100 200 নয়, 10 20 50 করে টাকা দেবেন। এই টাকাটাই আপনাদের হয়তো পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবেন আপনি যে আপার লেভেলে উঠবেন আল্লাহর ফেরেশতার দোয়ার বদৌলতে। এটাই দেখতে চাচ্ছি কি আল্লাহর ফেরেশতার দোয়া নিতে চান? দেন তো চাদর দুটো। ছেলেগুলো কোথায় গেল? তাড়াতাড়ি করে আপনাদের কাছে পাঠাচ্ছি। 100 দিয়েছেন, 500 দিয়েছেন, 1000 দিয়েছেন, বেশি চাইনি, 10 20 5 10 টাকা করে। যে যেখানে আছেন একটু হাত বাড়িয়ে দেবেন। আমার মা বোনেরা আপনারাও একটু হাতটা বাড়ান, আপনাদের কাছে যাচ্ছে একটু দিয়ে দেবেন। আমি আপনাদের কাছে আর সময়টা বাড়াবো না, নষ্ট করব না, কারণ রাত 12টার পরে আর লোকেও থাকতে চায় না। এবার প্রধান বক্তা আপনাদের কাছে আসবেন।
ওই খাড়া তুমুরপুরা হানিফের ছেলে আবুল খায়ের
আচ্ছা, খাড়া তিমুরপুরা থেকে হানিফের ছেলে 1000 টাকা। আচ্ছা ভাই, যারা দেবেন তো দেরি কেন করছেন? চিন্তা করছেন দেব না দেব না, দেব না দেব না। এই মাদ্রাসাটাতে দিলে লাভ কি হবে জানে? মাদ্রাসা নয় তো রে ভাই, নবীজির ফুল বাগান, সেই বাগানে ফুল তুলিতে বুকে নিয়ে যায় কোরআন। মাদ্রাসাতে পড়তে যাব, শিখব মোরা হাদিস ও কোরআন। কোরআন শিখে আলেম হলে বাড়বে দেশের ও দোষের মান। কোরআন যারা নাহি জানে জীবন তাদের অন্ধকার। আর কতদিন থাকবো মোরা কোরআন ছেড়ে হাহাকার।
হাজি আউয়াল সাহেবের ছেলে আনারুল হক বীজ দোকান আছে, লাইনের তাও দোকান মানে পার্টসের, তো 5000 টাকা দিয়েছে, কম হয়ে গেল, ও 10,000 করে দেয় প্রত্যেক বছর। এই যে এখানে বসে আছে একটু ডাক।
আলহামদুলিল্লাহ। আছেন?
হ্যাঁ হ্যাঁ, আনারুল দেখেন আছে।
কোনটা ভাই? আনারুল ভাই কোনটা? কোনটা জি? আনারুল ভাই পালিয়ে গেল নাকি? ভাই আমাদের কাছ থেকে পালাতে পারবেন, কিন্তু আল্লাহর চোখে ফাঁকি চলবে না। আল্লাহ যদি দিয়ে থাকেন আপনাকে, তো আল্লাহও যেন আপনার কাছে আশাবাদী।
আর একজন 500 টাকা
আরেকজন 500 টাকা দিলেন। কই আনারুল ভাই কোনটা?
নিচে দিয়ে লুকিয়ে গেছে,
আনারুল ভাই দেখেন আবার কানটাতে লুকাই নিতে গিয়ে। হ্যাঁ আচ্ছা, বীজ ভান্ডার আবার আবার কত বড় সম্মানী মানুষ। আনারুল ভাই আসেন দেখি, দেরি করবেন না, তাড়াতাড়ি করেন, দেরি করলে কিন্তু সময়টা যাবে। আর কে আছেন ভাই? এক আধ দু চার পাঁচ জন আর দেওয়া যাবে না, কেউ দিতে পারবেন না? আসেন দেখি আল্লাহর ওয়াস্তে। 2000 কম হলে যে না, না
কম হয়ে গেছে, কম হয়ে গেছে।
আর 2000 কোনটা লাগে মাদ্রাসায়? তো ওখানে 2000, এখানে 2000, 4000, এক কুইন্টাল ধান আর 1000 দিয়ে থেকে গেল খাংতি, আর 1000। না না শোনেন, চিন্তা করছে দিব।
আমাদের মাদ্রাসার পড়োশি তাফাজুল হকের জামাই 1000 টাকা, থেকে ভালুকা।
আচ্ছা আচ্ছা, এই দেশের জামাইগুলো আসেনি কেউ গো? হ্যাঁ, একটাই জামাই খুঁজে পাওয়া গেল, 1000 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন।
আমার আর এক ছেলে পূর্ণিয়াতে থাকে, তো ফোনপে 1500 টাকা দিচ্ছে।
আল্লাহু আকবার। দেখছেন, ছেলে পূর্ণিয়াতে থাকেন, নিশ্চয়ই কোনো ভালো ইনকাম করেন। আল্লাহ তেনার ছেলেকে তুমি ভালো রাখো, সুখে শান্তিতে রাখো। 1500 টাকা দান করেছেন মাদ্রাসায় ফোন পেতে। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন।
আমাদের খাড়া তিমিরপুরা গ্রামের আবু তালেবের ছেলে জাহাঙ্গীর পাইকার আর কি, 5000 টাকা, 5000 টাকা দিলে 3000 নগদ দিয়ে দিয়েছে, 2000 কালকে দিয়ে দেবে।
আচ্ছা, জাহাঙ্গীর পাইকার 5000 টাকা, 3000 নগদ, 2000 কালকে দেবেন।
বাবার 2000 টাকা, ওর 3000 টাকা।
আচ্ছা, কিসের পাইকার জি?
বাবা গরু ভুঁই সব।
ওরে আল্লাহ, একটা গরুর টাকা তো দেইনি।
তো যাক, আর জোর করবো না, আগেই বলেছিলাম 5000 টাকা দিলেন। আচ্ছা আর কি আছেন?
5000 আছে।
5000 এখানে আছে? এ ভাই ভাগ্যবান, কই গো, কই কোনটা ভাই? এ ভাই আপনার যেন কপাল ভালো, এখানে 5000 আছে, আমরা 3000 বলেছি, তার মানে আর 2000 টাকা আরো আসবে। আপনার খাতায় 7000 লেখা হয়ে গেছে মনে হচ্ছে। তো যাক, আমার ভাইজানদের আল্লাহ সুখে রাখেন।
খাড়া থেকে তাজামুল হক মারা গেছে, ওর ছেলে হাসান 1000 টাকা, ওর ছেলে 1000 টাকা।
তাজামুল হক মারা গেছেন, হাসান তার ছেলে 1000 টাকা দান করেছেন বাবার জন্য। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। নিয়ে আসেন বক্তাকে, আর নয় পারা যাবে না, তাড়াতাড়ি। আচ্ছা ভাই তাড়াতাড়ি নিয়ে আসেন, বক্তাকে নিয়ে আসেন, সবাই অপেক্ষা করছেন। কই কই কোনটা চশমাওয়ালা, কি নাম?
আনারুল হক
আনাল ভাই, আপনাকে তখন থেকে ডাকছি। এ ভাই আপনার দিকে আর বক্তব্য রাখছি না, ওইদিকে ঘুরে যায় আনারুল ভাইয়ের দিকে, টাকা পাওয়া যাবে। যাক,
জিসিবি যারা আছে ওয়াসিম, হাজি ইসা সর্দারের ছেলে।
আচ্ছা ওসিম ভাই কই গো? হাজি সর্দারের ছেলে ও চলে যাচ্ছেন ভাই, আর কেউ দেবেন দু চারজন আল্লাহর ওয়াস্তে? মা বোন আপনাদের কাছে আবেদন করছিলাম, যদি একটু আপনারা এসে দিতেন খুব ভালো হতো, বাচ্চাদের হাতে পাঠাতেন ভালো হতো, চাদরে পাঠাতেন আপনাদের পরকাল মঙ্গল হতো। আর দু চার দশজন দেওয়ার মতো কোনো ভাই কোনো বন্ধু কেউ দেবেন না? সবাই দিয়ে দিলেন এই চাদরে, বেশ আলহামদুলিল্লাহ। এবার ভাই কারি সাহেব আর দেরি করছেন কেন, নিয়ে আসেন। ভাই যারা দীর্ঘ সময় ধরে বসে আছেন, আপনারা তো দৌড়াদৌড়ি করছেন, কোমর সোজা হয়ে গেছে, কিন্তু ভাইজানেরা তো বসে আছেন শোনার জন্য। তাড়াতাড়ি করে নিয়ে আসেন, তাড়াতাড়ি।